হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। যখন হাজব্যান্ড পজিটিভ ব্লাড গ্রুপের হয় এবং ওয়াইফ নেগেটিভ ব্লাড গ্রুপের হয় এবং তারা বেবি প্ল্যান করেন, ফার্স্ট বেবির ক্ষেত্রে তো অত সমস্যা হয় না, কিন্তু সেকেন্ড বেবির ক্ষেত্রে দেখা যায় নানা রকম সমস্যা হচ্ছে, যেমন মিসক্যারেজ, বাচ্চার জন্ডিস হচ্ছে, বাচ্চার অ্যানিমিয়া হচ্ছে, এরকম নানা রকম সমস্যা, including death of that baby. আজকের ভিডিওতে মূলত আমরা জানবো যে যদি মা নেগেটিভ ব্লাড গ্রুপের হন, সেটা তার প্রেগনেন্সিতে ঠিক কীরকমভাবে এফেক্ট করে, তার জন্য কি কি সাবধানতা আমরা অবলম্বন করতে পারি, তার জন্য কি কি চিকিৎসা আছে। ডিটেল ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। যারা ফার্স্ট টাইম আমাকে দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি দেবারতী, আমি এই চ্যানেলে প্রেগনেন্সি, বেবি কেয়ার এবং হেলথ রিলেটেড নানা রকম ভিডিওস আপলোড করি। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা হিট করে রাখবেন, তাতে যখন যখন আমি কোনো ভিডিও আপলোড করব ফার্স্ট নোটিফিকেশানে আপনি সেটা পেয়ে যাবেন। এইবারে শুরু করা যাক। প্রথমে জানবো আমাদের শরীরে ব্লাড গ্রুপের যে শ্রেণীবিন্যাসটা আছে সেটা ঠিক কীভাবে আছে। আমাদের শরীরে রক্তে দুরকম কণিকা, শ্বেত রক্তকণিকা এবং লোহিত রক্তকণিকা, red blood cells and white blood cells. এই যে রেড ব্লাড সেলসগুলো রয়েছে সেইগুলোর ওপরে এক রকমের গ্লাইকোপ্রোটিন থাকে যেগুলো অ্যান্টিজেন হিসেবে কাজ করে। তো সেই অ্যান্টিজেনের উপস্থিতি অনুযায়ী রেড ব্লাড সেলস চার রকমের হয়, এ, বি, এবি এবং ও। তো এই যে শ্রেণীবিন্যাসটা, এই অনুযায়ী এটাকে বলা হয় এবিও ব্লাড গ্রুপ। এই যে রেড ব্লাড সেলসের যে প্লাজমা মেমব্রেনটা আছে তার উপরে আরএইচ ফ্যাক্টর বলে একটা ফ্যাক্টর, যেটাকে ডি অ্যান্টিজেনও বলে, সেইটার প্রেজেন্স থাকবে কি থাকবে না সেইটার উপর বেস করে সেই ব্লাড গ্রুপটা পজিটিভ বা নেগেটিভ হবে। মানে আরএইচ ফ্যাক্টর যদি প্রেজেন্ট থাকে তাহলে পজিটিভ হবে, যদি না থাকে তাহলে নেগেটিভ হবে। এই যে দুটো শ্রেণীবিন্যাস বললাম, একটা এবিও গ্রুপ আর একটা আরএইচ ফ্যাক্টর, এই দুটোকে কম্বাইন করে হিউম্যান বিংয়ের যে ব্লাড গ্রুপের শ্রেণীবিন্যাসটা সেটা মূলত কী কী হয়? A positive A negative, B positive B negative, A B positive A B negative, O positive O negative, এই আট রকমের। মূলত আরও কিছু কিছু রেয়ার ব্লাড গ্রুপস আছে, সেগুলোর কথা এই ভিডিওতে আমি বলছি না। এইবার প্রশ্ন হলো, যখন একটি মা প্রেগনেন্ট থাকেন তখন বেবির ব্লাড গ্রুপ কী হবে? সেইটার উত্তর হচ্ছে, যেহেতু বাবা এবং মা দুজনের ক্রোমোজোমের ওপরই বেবির ব্লাড গ্রুপটা ডিটারমাইন্ড হয়, মানে ক্রোমোজোম নাইনে এবিও ব্লাড গ্রুপের যে ডিটারমিনেন্ট সেইটা থাকে, সেই জিনটা থাকে, এবং আরএইচ সিস্টেমের যে জিনটা থাকে, মানে যে ডিটারমিনেন্টটা থাকে সেটা থাকে ক্রোমোজোম নাম্বার ওয়ানের শর্ট আর্মের মধ্যে। তো বাবা মা দুজনের থেকে যেরকম জিন সে শেয়ার করবে সেই রকমভাবে তার ব্লাড গ্রুপটা ডিটারমাইন্ড হবে। এইবারে যদি ধরুন বাবা মা দুজনেই পজিটিভ ব্লাড গ্রুপের হলো বা দুজনেই নেগেটিভ ব্লাড গ্রুপের হলো, তাহলে তো কোনো চিন্তাই নেই। এইবারে যদি বাবা বা মায়ের মধ্যে কেউ একজন নেগেটিভ হন তাহলে অবভিয়াসলি বেবির মধ্যে পজিটিভ নেগেটিভ দুটো হওয়ারই চান্স আছে। এইবারে প্রশ্নটা হলো, যখন মা নেগেটিভ ব্লাড গ্রুপের হবেন তখন ফার্স্ট বেবির ক্ষেত্রে, মানে ফার্স্ট প্রেগনেন্সির ক্ষেত্রে তো কোনো ট্রাবল হবে না, কারণ বাচ্চার সাথে মায়ের ব্লাড এক্সচেঞ্জ তো বেসিক্যালি হয় না, যেটা প্লাসেন্টা থাকে প্লাসেন্টা থ্রু মায়ের কাছ থেকে বেবি নিউট্রিয়েন্টস পায়। এবার যেহেতু বেবি আর মায়ের মধ্যে সেরকমভাবে ব্লাড এক্সচেঞ্জ হয় না প্রেগনেন্সির সময়, আম্বেলিক্যাল কর্ডের থ্রু নিউট্রিয়েন্ট মানে প্লাসেন্টা থ্রু জাস্ট নিউট্রিয়েন্টটা বেবি মায়ের কাছ থেকে পায়, তো সেই জন্য অ্যাজ সাচ কিন্তু কোনো প্রবলেম হয় না। প্রবলেমটা হয় আফটার ডেলিভারি, যখন আম্বেলিক্যাল কর্ডটা কাটা হয় তখন বেবির যে ব্লাড গ্রুপটা, মানে বেবি যদি পজিটিভ হয়, মানে বেবি যদি নেগেটিভ হয় তাহলে তো কোনো ইস্যু নেই, যদি মা নেগেটিভ ব্লাড গ্রুপের হয় এবং বেবি পজিটিভ ব্লাড গ্রুপের হয়, সেক্ষেত্রে বেবির যে ব্লাড সেইটা যখন মায়ের শরীরে যায় তখন মায়ের শরীর মানে মায়ের যে ইমিউন সিস্টেম সেইটাকে বেবির পজিটিভ ব্লাডকে ফরেন পার্টিকেল হিসেবে ট্রিট করে মায়ের যে ইমিউন সিস্টেম, এবং তার এগেনস্টে ফাইট করে, ফাইট করে কিছু অ্যান্টিবডিজ তৈরি করে যেগুলোকে ডি অ্যান্টিবডি বলে। এই পর্যন্ত তো ঠিক আছে, মানে এই পর্যন্ত অ্যাজ সাচ কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। এইবারে যখন সেই মাটি সেকেন্ড কোনো বেবি নেবে বা সেকেন্ড প্রেগনেন্সি যখন আসবে, তখন এই যে মায়ের শরীরে অলরেডি যে অ্যান্টিবডিগুলো তৈরি হয়ে থাকলো, সেই অ্যান্টিবডিগুলো যদি এই যে প্রেগনেন্সি মানে সেকেন্ড প্রেগনেন্সির ক্ষেত্রেও যদি বেবি পজিটিভ ব্লাড গ্রুপের হয়, সেক্ষেত্রে এই অ্যান্টিবডিগুলো বেবির ওই শরীরের যে ব্লাড গ্রুপগুলোকে আছে সেগুলোকে ফরেন পার্টিকেল হিসেবে ট্রিট করবে এবং রেড ব্লাড সেলসের ওপর অ্যাটাক করবে। তার ফলে কি হবে, বাচ্চার রেড ব্লাড সেলস নষ্ট হয়ে যাবে, ফলে বাচ্চা অ্যানিমিক হবে, বাচ্চার জন্ডিস হবে বা বাচ্চার এরিথ্রোসাইটোপেনিয়া ফিটালিস হতে পারে, ইভেন এক্সট্রিম কেসে বাচ্চার হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে, মস্তিষ্কের ডেভেলপমেন্ট না হতে পারে, হিয়ারিং ইম্পায়ারমেন্ট হতে পারে, স্পিচ ইম্পায়ারমেন্ট হতে পারে, মানে প্রচুর সমস্যা কিন্তু এইটার থ্রু হতে পারে। তো এর সমাধান কি আছে? এর সমাধান হচ্ছে একটা ইঞ্জেকশন পাওয়া যায় যেটা অ্যান্টি ডি ইঞ্জেকশন বা রোগাম ইঞ্জেকশন বলে। সেইটা যখন প্রেগনেন্সি চলে, প্রেগনেন্সি চলাকালীন ছাব্বিশ থেকে আঠাশ সপ্তাহের মধ্যে এই রোগাম ইঞ্জেকশনটা দেওয়া হয়, ফলে মায়ের শরীরে যে অ্যান্টিবডিগুলো অলরেডি তৈরি হয়ে আছে সেগুলোকে এই ইঞ্জেকশনটা দেওয়ার ফলে সেগুলো নষ্ট হয়ে যায় এবং তার ইমিউন সিস্টেমটা টোটালি অ্যান্টি ডি যে অ্যান্টিবডিটা সেইটা ফ্রি হয়ে যায়, ফলে প্রেগনেন্সিতে কোনো সমস্যা আসে না। আর যখন ডেলিভারি হয়, ডেলিভারি সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে এই রোগাম ইঞ্জেকশনটা, মানে দুটো ইঞ্জেকশন বেসিক্যালি দেওয়া হয়, একটা দেওয়া হয় প্রেগনেন্সি চলাকালীন ছাব্বিশ থেকে আঠাশ সপ্তাহে, একটা দেওয়া হয় আফটার ডেলিভারি সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে। এবং সেক্ষেত্রে নেক্সট প্রেগনেন্সির ক্ষেত্রে অনেকটা সিকিওর এবং সেফটি থাকে যে কোনো রকম সমস্যা ইন ফিউচার হবে না। আর এছাড়াও ধরুন বা এছাড়াও অনেক সময় হয় যে প্রেগনেন্সি চলাকালীন মায়ের মিসক্যারেজ হয়ে গেল বা অ্যাবর্শন হয়ে গেল বা কোনো রকম অ্যাক্সিডেন্ট হলো, তার ফলে বেবির প্লাসেন্টা ছিঁড়ে গিয়ে বেবির ব্লাড মায়ের শরীরে চলে এলো, তো এই সব কিছু আনইউজুয়াল ক্ষেত্রে আগে করেই কিন্তু অ্যান্টিডি ইঞ্জেকশন দেওয়া হয়, মানে পার্টিকুলার ওই সময়গুলোতে রোগাম ইঞ্জেকশন দেওয়া হয়। যখন কোনো নেগেটিভ ব্লাড গ্রুপের মা সেকেন্ড প্রেগন্যান্সি নেন তখন ডাক্তারবাবু একটা ব্লাড টেস্ট করেন, তার নাম ইনডাইরেক্ট কোম টেস্ট। এই টেস্টের মাধ্যমে বোঝা যায় যে ওই মায়ের শরীরে যদি এই কোম টেস্ট পজিটিভ আসে তাহলে বোঝা যায় যে সেই মায়ের শরীরে অলরেডি ওই ডি অ্যান্টিবডিগুলো প্রেজেন্ট আছে। তো সেক্ষেত্রেও যদি বেবি এসে যায় সেটাতে স্পেশাল কেয়ার নেওয়া হয়, মানে স্পেশাল অ্যাটেনশন দেওয়া হয়। বেবির যে মুভমেন্ট, বেবির আর্টারিতে যে মুভমেন্ট মানে ব্লাড সাপ্লাই, সেটা টাইম টু টাইম দেখা হয়। এখানে একটা সোনোগ্রাফি করা হয় যেখানে মিডল সেরিব্রাল আর্টারির যে ব্লাড ফ্লোটা ব্রেন পর্যন্ত যাচ্ছে সেটা ঠিকঠাক করে যাচ্ছে কিনা সেইটা দেখা হয়। এটা এটার জন্য স্পেশাল একটা সোনোগ্রাফি করা হয়, আর্টারি সোনোগ্রাফি বলে। যেরকম কালার সোনোগ্রাফি হয় না সেরকম ধরনেরই হয়, কিন্তু একটু ডিফারেন্ট হয় যাতে ব্লাড সাপ্লাই ঠিকঠাক হচ্ছে কিনা বেবির ব্রেন পর্যন্ত সেইটাকে চেক করা যায়। এবং এটা ছাড়াও যদি দেখা যায় যে বাচ্চা অ্যানিমিক হচ্ছে সেই ক্ষেত্রে মানে উম্বে থাকা অবস্থাতেই ব্লাড ট্রান্সফিউশন করার ব্যবস্থা থাকে। এগুলো খুব ডেলিকেট ব্যাপার, মানে যেখানে সেখানে তো হয় না, খুব স্পেশাল কেয়ার নিয়ে এগুলোকে করতে হয়। তো তো এইসব কমপ্লিকেশন কিন্তু এড়ানোর জন্যই ইনিশিয়াল স্টেজ থেকে জানা উচিত হাজব্যান্ড আর ওয়াইফের কী ব্লাড গ্রুপ আছে। সেই জন্য ব্লাড গ্রুপ টেস্টিংটা ভীষণ ইম্পর্টেন্ট। যারা বিয়ের আগে ব্লাড গ্রুপ টেস্ট করতে চান বা এই সম্পর্কে কিছুই জানেন না, তারা আমার এই ভিডিওটা চেক করে নিতে পারেন। এখানে ডিটেলে বলা আছে যে কী কী টেস্ট করবেন, কখন করবেন, কিভাবে করবেন, কোথা থেকে করবেন, কীরকম খরচ হতে পারে। এইবারে বলবো যে এই যে রোগাম বা অ্যান্টিডি যে ইঞ্জেকশনটা সেইটার কীরকম প্রাইস, সেটা কোম্পানি টু কোম্পানি ভ্যারি করে, তাও দু হাজার থেকে সাড়ে চার হাজার এরকম একটা রেঞ্জে এসে যায়। মোটামুটি যাদের শরীরে এই প্রতিরোধী অ্যান্টিবডিটা রয়েছে তাদের শরীর থেকে প্লাজমা এক্সট্র্যাক্ট করে এই ইঞ্জেকশনটা বানানো হয়, সেই জন্য একটু কস্টলি হয়। এবং এখন মোটামুটি এটা ইজিলি অ্যাভেলেবেল, মানে ভীষণ অ্যাভেলেবেলের জন্য আগে যে সমস্যাগুলো হতো এই মায়ের নেগেটিভ ব্লাড গ্রুপের জন্য বেবির পজিটিভ ব্লাড গ্রুপের জন্য, সেই যে সমস্যাগুলো সেগুলো অনেকাংশে এড়ানো পসিবল হয়েছে। আশা করছি যদি মায়ের ব্লাড গ্রুপ নেগেটিভ হয় এবং বেবির ব্লাড গ্রুপ পজিটিভ হয় সেক্ষেত্রে আমরা কী কী প্রিকশন নেবো সেইটার ব্যাপারে আমি এনাফ ইনফরমেশন দিতে পেরেছি। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা লাইক করবেন, আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন যে এই রিলেটেড কোনো ইনফরমেশন খুঁজছে, এবং প্লিজ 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 কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.